আইয়ুব নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর পরীক্ষার মধ্যে, এমন পরীক্ষার মধ্যে পড়ছে, কেমন পরীক্ষা, এমন পরীক্ষার মধ্যে পড়ছেন, অসুস্থ, শরীরের মধ্যে পচন সৃষ্টি হয়ে গেছে, পোকা কট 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 করে কামড় দেয়, ঘর বাড়ি কিছু নাই, জায়গা জমি সব শেষ হয়ে গেছে, হাজার হাজার বকরি আর নাই, হাজার হাজার গরুগুলি নাই, উট নাই, লোকেরা সারিয়া চলিয়া গেছে। আইয়ুব নবীর আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলের মধ্যে একা, একদিন জবানের মধ্যে জিহ্বার মধ্যে পোকা কটকট করে কামড় দেওয়া শুরু করছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম আইয়ুব। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে সালামের কোনো জবাব দিলেন না। কিছুক্ষণ পরে সালামের জবাব দিলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী আইয়ুব আপনি কেন সাথে সাথে আমার সালামের জবাব দিলেন না? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরের মধ্যে কিছু মেহমান পাঠায়া দিছে, যে মেহমানরা আমার রক্ত এবং গোশত খাইয়া বাঁচে, তার মধ্যে কিছু মেহমান আমার জবানের মধ্যে খাওয়ার তালে ব্যস্ত ছিল। এখন যদি আমি সালামের জবাব দেই নাড়া লাগবে, ওরা কষ্ট পাবে, এই কারণে আমি সাথে সাথে সালাম দিতে পারি নাই। এই অবস্থা আমার মাওলা দেখিয়া বললাম, আইয়ুব রে, আর তোর কষ্ট করার দরকার নাই, আমি তোর সব রোগকে ভালো করিয়া দিলাম।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি একটা ওয়াকিয়া বয়ান করেন। আহ ইমানের উপর থাকা কত যে মুসিবত, কত কঠিন। এই ঘটনা জীবন ভর মনে রাখবা, খবরদার এই ঘটনা কোনোদিন ভুলবা না। বনি ইসরাইলের দুই ব্যক্তি মাছ ধরার জন্য গেছে। এক ব্যক্তি আল্লাহর নামে জাল মারা শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ তাআলা, এই কথা বলিয়া সে ব্যক্তি জাল মারে, কিন্তু জালের মধ্যে একটা মাছও। আর এক ব্যক্তি জাল মারে বিসমিল্লাহ উজ্জা, আল্লাহ তোমার উজ্জার নামে জাল মারে, যত জাল মারে জালের মধ্যে মাছ বোঝায়। যে ব্যক্তি আল্লাহর নামে জাল মারে একটা মাছও নয়, আর যে ব্যক্তি ভূতের নামে জাল মারে, মূর্তির নামে জাল মারে, মাছের কোনো অভাব, মাছের কোনো অভাব নাই। এবার আল্লাহ পাকের কাছে জিবরাইল বলতে আছে, আল্লাহ যেই পরীক্ষার মধ্যে দুইজনকে ফালাইয়া দিছ, এ তো ইমানের অবস্থা ক্রাশিন হয়ে যাবে, দিনের উপরে কিভাবে মজবুত থাকবে। এবার আমার মাওলা পাক রব্বুল আলামিন বলতে আছে, জিবরাইল দুইজনের অবস্থা দেখ, কিয়ামতের অবস্থা দেখ, দুইজনের হিসাবের অবস্থা দেখ, দুইজনের মিজানের অবস্থা দেখ, পুলসিরাতের অবস্থা দেখ। যেই ব্যক্তি দুনিয়া পাওয়ার জন্য লাত ও উজ্জার নামে জাল মারে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে কিয়ামতের ময়দানে তার অবস্থা খারাপ, সে জাহান্নামী। আর যেই ব্যক্তি মাওলার নামে জাল মারে সে জান্নাতি। কত যে আরাম, সে আরামের কোনো শেষ নাই, কোনো সীমা নাই। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। বেয়াদব, কান ধরো, কান ধরো, তুমি বও বও। এর জন্য যারা সাধনা করবা, সাধনা করতে গেলে আমার মাওলাকে পাইতে গেলে কি লাগবে? জোরে বলেন কি লাগবে? সাধনা লাগবে। আর যারা মাওলাকে চাও না, দুনিয়া কামাই করো, ফুর্তি করো, আনন্দ ফুর্তি করো, মনে যা চাই তাই করো, কিন্তু পর্দা যখন খুলিয়া যাবে তখন দেখবা কার মাকাম কোন জায়গায়। আজকে যারা নামাজ পড়ো না, শীতের সময় আরাম করিয়া ঘুমাও, আর যারা কষ্ট করিয়া গোসল করিয়া নামাজ পড়ো, দুজনে দুনিয়ার মধ্যে একজনে আরাম করো আর একজনে কষ্ট করো। যখন আখিরাতের অবস্থা দেখবা তখন দেখবা যে কষ্ট করছে তার জন্য কি যে আরাম। আর যেই ব্যক্তি কষ্ট করবে না দুনিয়াতে আরাম করবে, এমন কষ্ট শুরু হইয়া যাবে। তুমি কি হাদিসের কুরসির মধ্যে দেখো নাই? আল্লাহ পাক হাদিসের কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, মিজানে কোনো ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, সব জায়গায় আমান আমান আর আমান, নিরাপদ আর নিরাপদ। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, সব জায়গায় কষ্ট কষ্ট আর কষ্ট। নবীগণ কি পরিমাণ কষ্ট করছে দেখো না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়িয়া গেছে। তুমি কি দেখো না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশ থেকে অন্য দেশে চলিয়া গেছে? তুমি কি দেখো না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবস্থা কি হয়েছে? তুমি কি দেখো না আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি পরিমাণে শাস্তি ভোগ করতে হয়েছে? তুমি কি দেখো না দুনিয়ার মধ্যে যারা আল্লাহওয়ালা তাদেরকে কত গালি দেয়, কত গালি, কত অপমান, কত অপদস্থ, কি পরিমাণ কি পরিমাণ অত্যাচার অবিচার করে, কোনো শেষ নাই, কোনো সীমা নাই। যদি মাওলাকে চাও দুনিয়ার মধ্যে সাধনা করতে হবে, আর যারা মাওলাকে চাও না দুনিয়ার মধ্যে আরাম করতে থাকো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউন। আমরা সবাই গুনাহগার, আমাদের গুনার কোনো শেষ নাই, সীমা নাই, কিন্তু আমরা তওবা করি না। আপনি আমি কি দেখছেন একটা জিনিস খুব খেয়াল করিয়া, আমরা যারা বেশি গুনাহ করি আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল, যেহেতু অন্যায় আমরা বেশি করি, অস্থিরতা আমাদের মধ্যেই বেশি থাকা উচিত ছিল, কলিজার মধ্যে কম্পন আমাদের বেশি হওয়া উচিত ছিল। আল্লাহর দরবার রোনাজারি আমাদের বেশি করা উচিত ছিল, যেহেতু আমরা বেশি গুনাহ করি। অথচ দেখবেন আমরা যারা গুনাহ করি আমাদের চোখে পানি নেই, আমাদের চেহারার মধ্যে হাসি, মনের মধ্যে ফুর্তি, মনে হয় যেন আমাদের সে আনন্দিত আর কেউ নেই। তার মানে কপাল পুড়িয়ে গেছে। জোরে বলেন কি হয়েছে? তোমার কপালে ভোগ আছে, তোমার কপাল পুড়ছে। অথচ তুমি দেখো যেই নবীরা সবচেয়ে বেশি নেক করতেন, যেই নবীরা মুবাররাহ পবিত্র, সমস্ত নবী মাসুম, সেই নবীগণ মাওলার জন্য কি পরিমাণে কান্নাকাটি করতেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন, কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হইত। আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, যাও জিব্রাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো আমার বন্ধু, আমার খলিল, খলিল উল্লাহ। কার বন্ধু? সে আমার ভয়তে বেহুশ হয় কেন? আমার ভয়তে কম্পন সৃষ্টি হয় কেন? সে তো আমার বন্ধু। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে বলেন, ভাই জিব্রাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার কোনো সম্পর্ক আছে আমার মনেই থাকে না, ভুলিয়া যায়। দেখছেন কেমন আল্লাহকে ভয় করে? হ্যাঁ।